হ্যালো এভরিওয়ান, নতুন একটি আমার ভিডিওতে আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকে আমি যে রান্নাটা করে দেখাবো আলু ক্যাপসিকাম দিয়ে ছানার তরকারি, আর সঙ্গে এখানে রয়েছে ব্রকলি আর আলু দিয়ে আজকে রান্না করব বাটা মাছের ঝোল। আলু আর ক্যাপসিকাম দিয়ে আজকে যে ছানার তরকারিটা বানাবো সেটা এতটাই সুস্বাদু হয়, রান্না না করে খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এই সবজিটা এতটাও বেশি সুস্বাদু হতে পারে। তো প্রথমেই আজকে আমি মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। এইদিকে আমার মাছের সবজিটা কাটা হয়ে গেছে। আমি দুই ভাগে আজকে মাছগুলো ভাজছি, আর লাস্টে কিন্তু আমাকে দুটো এখানে শোল মাছের টুকরো নিতে হয়েছিল বাচ্চাদের জন্য। এখানে আমি ক্যাপসিকামগুলো থেকে ভালো করে বীজগুলো ছাড়িয়ে ক্যাপসিকামগুলোকে এবার ধুয়ে নেব। আমার মাছের সবজি কিন্তু কাটা হয়ে গেছিলো, কিন্তু ক্যাপসিকাম আর আলুগুলো আমার কাটা হয়নি, তো সেগুলোই আমি ভালো করে রেডি করছিলাম। এদিকে আমি সেকেন্ডবারের মতো মাছগুলোকে, প্রথমবারের মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সেকেন্ডবারের মাছগুলো এবার উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দিয়ে আমি কিন্তু সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে রেডি করে ফেলেছি। মাছের ঝোল করব বলে বড় কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে মাছগুলো যেহেতু ছোট ছোট তাই আলুও একটু পাতলাই কেটেছি। প্রথমে আলুগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজবো। এখানে মশলার ভিতরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে একটু শুকনো লঙ্কা নিয়েছি। আমি কাঁচা লঙ্কা পরিমাণ মতোই দিই, মানে একটু বেশি পরিমাণেই দিই, আর শুকনো লঙ্কাটা চেষ্টা করি একটু কম দেওয়ার। তো আমি প্রথমে লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আলুর সাথে। এবার আমি একটা গোটা টমেটোকে 8 ফালি করে কেটে আমি কিন্তু আলুর সাথে দিয়ে দিয়েছি, সঙ্গে এখানে লবণ হলুদ। মশলাটা ভালো করে জলে ভিজিয়ে গুলে আমি কিন্তু এখানে দিয়ে ভালো করে এবার কষাচ্ছি। এখনও কিন্তু আমি এখানে ব্রকলিটা দিইনি। ব্রকলিটা আমি মশলাটা একটু কষে যাওয়ার পরেই আমি এখানে ব্রকলিগুলো অ্যাড করব। আগের দিন মটর ডাল করেছিলাম, ভেজ মটর ডাল, সেখানে অর্ধেকটা ব্রকলি প্রায় ওখানেই খাওয়া হয়ে গেছিলো, আর সামান্য একটু ছিল, সেটা দিয়েই আজকে আমি মাছের ঝোলটা করছি। ব্রকলি দিয়ে মাছের ঝোল করলে আলাদাই একটা টেস্ট হয়, মানে এটা ফুলকপির মতো খেতে লাগে না, কিন্তু একটা ইউনিক টেস্ট তৈরি করে মাছের ঝোলে। এখানে সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দেখি এখন জলটা ভালো করেই বেশ কষে এসেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। মশলা যত ভালো করে কষা হয় যে কোনো রান্নার টেস্ট ততটাই বেশি ভালো হতে চায়। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। এইদিকে আমার পরের রান্নার মানে ছানার তরকারিটা করার জন্য গোটা একটা টমেটো, বড় সাইজের একটা পেঁয়াজ, আর সঙ্গে নিয়েছি 8টা 9টা কাজু বাদাম আর 3টে দিলাম কাঁচা লঙ্কা। এদিকে ঝোলটা ফুটে গেছে, আমি কিন্তু এবার মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আবার বেশ কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি।
ঢাকনা খুলে আমি এখানে ধনে পাতা দিয়ে ভালো করে আরেকটু ফুটিয়ে নিলাম। এটা দেশি ধনে পাতা, বেশ ফুল এসে গেছিলো ধনে পাতাগুলোতে আর খুব সুন্দর ফ্লেভার তৈরি করেছিল এই দেশি ধনে পাতা। মাছের তরকারি দারুণ সুন্দর ফ্লেভার তৈরি করেছে আর মাছের ঝোলটা দুর্দান্ত টেস্ট হয়েছে খেতে। তো মাছের ঝোল হয়ে যাওয়ার পরে আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে আমি প্রথমে কিন্তু কড়াইতে আলুগুলো ছেড়ে দিয়েছি ভাজার জন্য। আলুগুলো একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে এবার নামিয়ে রাখবো। তারপরে এই কড়াইতেই আবার তেল দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু ব্লেন্ডারে যে মশলাটা আমি রেডি করেছিলাম, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজু বাদামের, প্রথমে সেই মশলাটা দিলাম। ব্লেন্ডারের কৌটোটা ভালো করে ধুয়ে জলসহ বাকি মশলাটাও দিয়ে আমি এখানে মশলার ভেতরে দিচ্ছি ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা। এটাকে একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু এবার আমার ছানাটা দিয়ে দেবো। এখানে আমি 500 গ্রামের থেকে একটু বেশি দুধের ছানা বানিয়েছি বাড়িতেই। ছানাটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, তারপরে এখানে আমি বাকি সবজিগুলো অ্যাড করে দেব। সবজিতে আমি লবণ হলুদ দিইনি বলে লবণ আর হলুদের পরিমাণ, বিশেষ করে হলুদটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই দিলাম, যাতে সবজি দেওয়ার পরে হলুদটা একদম ঠিকঠাক হয়ে যায়। এই সবজিটা খেতে এত সুস্বাদু হয়, যদি কখনো না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। ক্যাপসিকাম আলু দিয়ে ছানার তরকারি ভাত এবং রুটি দুটো দিয়েই ভালো লাগে। তবে আমি এই তরকারিটা খুব বেশি ঝাল ঝাল করিনি, যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে এটাকে ঝাল ঝালও বানাতে পারেন। এখানে আমি হাফ টিস্পুন বাটার অ্যাড করলাম একটা মিষ্টি ফ্লেভার মানে বাটারি ফ্লেভার তৈরি করার জন্য। এখন এটাকে অল্প আঁচে আমি ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে দেখলাম জলটা বেশ কিছুটা পরিমাণ টেনে গেছে। সামান্য একটু জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন সবজিগুলো বেশ ভালোই মজে গেছে। আবার একটু ঢাকা দিয়ে রাখছি। নামানোর আগে একটু ধনে পাতা আর দেবো হচ্ছে সামান্য একটু চিনি। চিনিটা এখানে দেওয়াও যায়, নাও দেওয়া যায়। আমি এটা আজকে ঝাল ঝাল করিনি বলে আমি কিন্তু একটু চিনি এখানে দিলাম। তরকারিটা দেখে বোঝাই যাচ্ছে তরকারিটা একদম রেডি। তো হয়ে গেল আজকে আমার ছানা আর ক্যাপসিকাম আর আলু দিয়ে আজকের সবজি।
তো আজকে দুপুরের মেনুতে ছিল গরম গরম ভাত, ভাতের সাথে ছিল ক্যাপসিকাম, আলু আর ছানার তরকারি, সঙ্গে ছিল বাটা মাছের ঝোল, যেটা আলু আর ব্রকলি দিয়ে আমি বানালাম। নিলাম কতগুলো শসা কুচি, আর কালকে যেহেতু আমি মাটন রান্না করেছিলাম তো মাটনের কয়েকটা পিস রয়েছে, তার থেকে আমি দু টুকরো মাটন আমার জন্য নিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক বেশি হাসি খুশি থাকবেন। টাটা।